om namah shivay, জয় মা পার্বতী। নমস্কার বন্ধুরা, আজ শ্রাবণ মাসে পবিত্র দ্বিতীয় সোমবার। আজকের এই পবিত্র দিনে একটিবার অন্তত শ্রবণ করুন শ্রাবণ সোমবারে ষোলো সোমবারের ব্রত কথা। অনেকেই এই ষোলো সোমবার ব্রত শ্রাবণের সোমবার থেকেই শুরু করেন। জেনে নেওয়া যাক ষোলো সোমবার ব্রতের পেছনের প্রচলিত কাহিনী। মহাদেব একদিন মৃত্যুলোকে ঘুরতে ঘুরতে অমরাবতীতে এসে পৌঁছালেন। সেখানে মৃত্যুপুরীর রাজা তার জন্য বিশাল এক সুন্দর মন্দির বানিয়েছিলেন। মহাদেব মুগ্ধ হয়ে দেবী পার্বতীর সাথে কিছুকাল সেখানেই বাস করতে শুরু করলেন। একদিন মাতা পার্বতী মহাদেবের কাছে পাশা খেলার ইচ্ছা প্রকাশ করলেন। মহাদেব সঙ্গে সঙ্গে রাজি হলেন। খেলা সবে শুরু করতে যাবেন এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন সে মন্দিরের পুরোহিত। মাতা পার্বতী পুরোহিতকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো কে জিতবে এই খেলায়? পুরোহিত কিছু না ভেবেই উত্তর দিলেন, ভোলানাথই জিতবেন। কিন্তু খেলা শেষে জিতলেন দেবী পার্বতী। পার্বতী তাকে বললেন যে তিনি মিথ্যা কথা বলেছিলেন এবং এই অপরাধে তাকে অভিশাপ দিলেন যে তার কুষ্ঠ হবে। সেই পুরোহিত পার্বতীর অভিশাপে একজন কুষ্ঠ রোগীতে পরিণত হয়ে জীবনযাপন করতে লাগলেন। এরপর বেশ কিছুকাল কেটে যায়। একদিন সেই মন্দিরে কিছু অপ্সরা পুজো দিতে এলেন। পুরোহিতের এই অবস্থা দেখে তারা এর কারণ জিজ্ঞেস করলেন। পুরোহিত তাদের সমস্ত গল্পই বললেন। তখন সেই অপ্সরারা তাকে ষোলো সোমবারের ব্রত করার পরামর্শ দিলেন। সে অনুযায়ী পুরোহিত অত্যন্ত নিষ্ঠার সাথে ষোলোটি সোমবার ধরে এ ব্রত পালন করলেন। তারপর ভোলানাথের আশীর্বাদে সে রোগ মুক্ত হয়ে প্রতি সোমবারই ভোলানাথের পুজো করতে থাকেন। কিছুদিন পর আবার যখন শিব পার্বতী ওই মন্দিরে ঘুরতে আসেন, তখন মাতা পার্বতী পুরোহিতকে রোগমুক্ত দেখে তার আরোগ্য হবার কারণ জিজ্ঞেস করেন। পুরোহিত তাকে ষোলো সোমবারের কথা বলেন। এই শুনে পার্বতীও ষোলো সোমবার ব্রত করার ইচ্ছা প্রকাশ করেন। পার্বতীর পুত্র কার্তিক মায়ের ওপর রেগেছিলেন। মাতা পার্বতী ষোলো সোমবারের ব্রত করার পর কার্তিক বাধ্য সন্তানের মতো মায়ের কাছে ফিরে এসে জিজ্ঞেস করেন, ব্যাপারটা কি? তখন মাতা পার্বতী তাকে ষোলো সোমবারের কথা বলেন। কার্তিকও এই ব্রত পালন করে তার এক ব্রাহ্মণ বন্ধুকে কাছে ফিরে পান। বন্ধুটি কার্তিকের কাছে জানতে চান কি করে তাদের মিলন সম্ভব হলো। তখন কার্তিক তাকে ষোলো সোমবারের ব্রত কথা জানালো। কার্তিকের সেই বন্ধুটি বিয়ের ব্যাপারে খুব উৎসাহী ছিলেন। একদিন তিনি একটি দেশে গেলেন যেখানে রাজার মেয়ে স্বয়ম্বর চলছিল। স্বয়ম্বরের নিয়ম ছিল একটি হাতি সভায় উপস্থিত, যার গলায় মাল্যদান করবে সেটাই হবে রাজার জামাই। কার্তিকের বন্ধু তো সভায় বসেছিলেন। হঠাৎ হাতিটি এসে তার গলায় মালা পরিয়ে দেয়। অবাক বন্ধুটি বুঝতে পারেন ষোলো সোমবারের মহিমা। তার সাথে রাজার মেয়ের বিয়ে হয় এবং রাজা তাকে প্রচুর ধন সম্পত্তিও দেন। ফুলশয্যার রাতে তার বউ তাকে জিজ্ঞেস করেন, এত লোক এত রাজকুমার থাকতে কেন হাতি তার গলাতে মালা দিয়েছিল? তিনি তখন বউকে ষোলো সোমবার ব্রতের কথা বলেন। তার বউ পুত্র লাভের আশায় ষোলো সোমবারের ব্রত নিষ্ঠা ভরে পালন করেন এবং একটি পুত্র সন্তান লাভ করেন। সে পুত্র বড় হয়ে মায়ের কাছে জানতে চায় মা কিভাবে তাকে পেলেন। তিনি ষোলো সোমবারের ব্রতের কথা পুত্রকে বলেন। এভাবে একজন থেকে অন্যজনের মুখে ছড়িয়ে পড়ল ষোলো সোমবার ব্রতের মহিমা। জয় শিবশম্ভু, হর হর মহাদেব। ধন্যবাদ বন্ধুরা আজকের এই পর্বটি ভক্তি ও শ্রদ্ধার সাথে সম্পূর্ণ শ্রবণ করার জন্য। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। সনাতনী বার্তার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে আবারও আগামী পর্বে।